মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি করেছো তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ পাক নবেজি নবীজি এটাকে হাইড করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতে হবে তুমি বাসায় ফিরে যাও তো কর আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লাহ হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন যে অ্যাবেশন করছে না যে ক্লিনিকে গিয়ে কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুল রবি বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরেও সে বিচার করে দিল নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর হাসি এসে সন্তান করে নিয়ে নবজাতক ইয়া আর আসল আল্লাহ সাল্লিমসাল্লাম দূর করবে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন হ্যাঁ তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করা দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমাকে বিচার করে দেবো এবার দুই বছর দুধপান করানোর পর এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছো ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সাল্লাহাম এই বাচ্চাকে তুলে দিলেন দেওয়ার পর খালেদিন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত জেরে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না